সেই সময়টা ছিল অনেক দুর্ভিক্ষের, চারদিকে অভাব অনটন, ব্যাপক দুর্ভিক্ষের ফলে চারদিকে চলছে হাহাকার। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে ছিল তার নিজের দুগ্ধপোষ্য শিশু। তাদের কাছে একটি উটও ছিল, কিন্তু সেই উট থেকে এক ফোঁটাও দুধ বের হতো না। এদিকে ক্ষুধার জ্বালায় দুধের শিশু ছটফট করছিল। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকেও এক ফোঁটা দুধ ছিল না। উট ও উটের বাচ্চার খাদ্য সরবরাহ করতে তারা পারছিল না। বৃষ্টি ও সচ্ছলতার অপেক্ষায় তারা কোনোরকম দিন কাটাচ্ছিল। এমন পরিস্থিতিতে একটু সচ্ছলতার আশায় হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সাথে একদল কাফেলার সঙ্গী হয়ে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিল। এ সময় তিনি একটি মাদি গাধার পিঠে চড়েছিলেন। মাদি গাধাটির উপরে চড়ে যখন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাচ্ছিল, তখন গাধাটি এত ধীরে যাচ্ছিল যার ফলে বাকি কাফেলারা বিরক্ত হয়ে যাচ্ছিল। অবশেষে অনেক কষ্ট করে তারা মক্কায় পৌঁছালো। তারা মক্কায় পৌঁছে দুগ্ধপোষ্য শিশু অন্বেষণ করতে লাগলো। কাফেলার যত মহিলা ছিল সকলের কাছে rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেশ করা হয়েছিল, কিন্তু পিতৃহীন হওয়ার কারণে কেউ rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করল না। তারা সন্তানের পিতা থেকে ভালো দান দক্ষিণা পাওয়ার আশা করছিল, কিন্তু একজন বিধবা নারী তার সন্তানের লালন পালনের বিনিময়ে কী বা আর দিতে পারবে, এই চিন্তা করে কেউ rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করতে রাজি হয়নি। এদিকে কাফেলার প্রত্যেক মহিলাই কোনো না কোনো শিশু পেয়ে গিয়েছে, কিন্তু হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে বলল, আমার সঙ্গিনীরা সবাই দুগ্ধপোষ্য শিশু নিয়ে বাড়িতে যাবে, আর আমি খালি হাতে ফিরে যাব। আল্লাহর কসম, এটা আমার কাছে ভালো লাগছে না, আমি বরং সেই পিতৃহীন শিশুকেই গ্রহণ করি। তখন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বলল, সেই শিশুকে গ্রহণ করাই ভালো হবে, আল্লাহ রব্বুল আলামিন হয়তো তার মাধ্যমে আমাদেরকে বরকত দান করবেন। এই চিন্তা করেই তারা rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করে নিল। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ডেরায় ফিরে এলো, তখন তার উভয় স্তন দুধে পরিপূর্ণ ছিল। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার দুধ ভাই পেট ভরে দুধ পান করল এবং উভয়ে স্বস্তির সাথে ঘুমিয়ে পড়ল। অথচ এর আগে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ক্ষুধার জ্বালায় ঘুমাতেই পারত না। এদিকে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী উট দহন করতে গিয়ে লক্ষ্য করল সেটির স্তন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে। তিনি এত দুধ দহন করলেন যা তারা তৃপ্তির সাথে পান করে বড় আরামে রাত কাটালো। সকালে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বলল, আল্লাহর কসম হালিমা, তুমি একটি বরকতময় শিশু গ্রহণ করেছ।
তখন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আমারও তাই মনে হয়। এরপর তাদের কাফেলা রওনা হলো। রওনা করার সময় হযরত হালিমা পুনরায় সেই দুর্বল গাধার পিঠেই চড়ল। শিশু মোহাম্মদ তার কোলেই ছিল। তখন তাদের সেই দুর্বল গাধাটি সকল কাফেলাকে অতিক্রম করে এত দ্রুত চলতে লাগলো যে অন্য কোনো গাধাই আর সেটিকে ধরতে পারছিল না। এমনকি অন্য কাফেলারা বলতে লাগলো, ও আবু জুয়াইবের কন্যা, কি আশ্চর্য ব্যাপার, আমাদের দিকেও একটু তাকাও। যে গাধার পিঠে চড়ে তুমি এসেছিলে এটি কি সেই গাধা? তখন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বলল, হ্যাঁ, এটি সেই গাধা। তারা তখন বলল, নিশ্চয় এই গাধার মধ্যে কোনো অলৌকিক ঘটনা ঘটেছে, না হলে হঠাৎ করে সেই দুর্বল গাধাটি এত তাজা আর উদ্দীপ্ত হলো কিভাবে? এরপর তারা তাদের নিজেদের ঘরে চলে এলো। তখন তাদের এলাকার চেয়ে দুর্ভিক্ষ ও অভাবগ্রস্ত অন্য কোনো এলাকা ছিল কিনা তা তাদের জানা নেই। তাদের ফিরে আসার পর থেকেই বকরিগুলো চরণভূমিতে গেলে ভরা পেট আর ভরা স্তনে ফিরে আসত। তারা দুধ দহন করে পান করত, অথচ সেই সময় অন্য কেউ এক ফোঁটা দুধও পেত না। তাদের পশুগুলোর স্তনে এক ফোঁটা দুধও থাকত না। তাদের মহল্লার লোকেরা রাখালদের বলতো, হতভাগাদের দল, তোমরা তোমাদের বকরি সেই এলাকায় চড়াও যেখানে আবু জুয়াইবের কন্যার রাখাল তার বকরিগুলোকে চড়াতে নিয়ে যায়। এরপর তারা তাদের বকরিগুলোকে হালিমার বকরিগুলোর সাথে চড়াতে নিয়ে যেত, কিন্তু তাদের বকরিগুলো খালি পেটে খালি স্তনে ফিরে আসত। এক ফোঁটা দুধও সেগুলোর স্তনে পাওয়া যেত না। অথচ হালিমার বকরিগুলো ভরা পেটে আর ভরা স্তনে ফিরে আসত। এমনইভাবে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রহমত ও বরকত লাভ করতে লাগলো। এমনকি শিশুর দুই বছর পার হওয়ার পর তার শিশুটির দুধ ছাড়ল। শিশু নবীর বয়স যখন তিন বছর পূর্ণ হয়ে গেল, তখন একদিন rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় বোন সাইমা তার মাকে বলল, আম্মি জান, আমার ভাই মোহাম্মদকে ছাড়া আমার মন বসে না। ওগো মা, তুমি একটি কাজ করবে, যখন আমি ছাগল চড়াতে যাব তখন আমার ভাই মোহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দিবে। মেয়ের কথা শুনে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, মোহাম্মদ এখনও অনেক ছোট আর সে খুবই লাজুক। যদি সে রোদ্দুরে পুড়ে যায়, দেখো কত সুন্দর মিষ্টি চেহারা তার, আমি তাকে কখনোই কষ্ট দিতে পারবো না, সে তো আমার শেহজাদা। যদি জঙ্গলে যাওয়ার সময় মোহাম্মদের পায়ে কোনো কাঁটা ফুঁড়ে যায় তাহলে?
সে এখনও খুবই ছোট আছে, এই বয়সে তাকে আমি তোমার সাথে জঙ্গলে পাঠাতে পারবো না। জঙ্গলের জীবজন্তুরাও তাকে আক্রমণ করতে পারে, আর সেগুলোকে দেখেও মোহাম্মদ ভয় পেয়ে যেতে পারে। মায়ের মুখে এইসব কথা শুনে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে বললেন, আম্মি জান, তুমি রোদ্দুরের কথা বলছো? যখন আমি আমার ভাইয়ের সঙ্গে বাহিরে বের হই তখন আকাশের মেঘ এসে আমাদেরকে ছায়া দিতে থাকে। আমার ভাই মোহাম্মদ যেদিকে চলে মেঘও সেদিকে চলতে থাকে। মোহাম্মদ থামলে মেঘও তার মাথার উপরে থেমে যায়। আর তুমি জঙ্গলের জানোয়ারদের ভয় দেখাচ্ছ? তাহলে তুমি শুনে রাখো, জঙ্গলের জীবজন্তু এসে মোহাম্মদের পায়ে সিজদা করে যায়। শুধুমাত্র এতটুকুই নয়, যখন আমি ভাই মোহাম্মদকে সঙ্গে নিয়ে কোথাও যাই তখন আমার কাজগুলো খুব সহজ হয়ে যায়। তখন আমার ছাগলগুলো আর অন্য কোথাও পালিয়ে যায় না। যখন হালিমার কন্যা বারবার তাকে পীড়াপিড়ি করতে লাগলো, তো শেষ পর্যন্ত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে অনুমতি দিয়ে দিলেন। তার পরের দিন থেকে শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বড় বোনের সাথে জঙ্গলে ছাগল চড়াতে যেতে থাকলেন। আর যখন রোদ্দুর প্রখর হতো তখন আসমানের একটি মেঘ এসে শিশু নবীকে ছায়াদান করতে শুরু করত। আর এমনইভাবে প্রায় কয়েকদিন পর্যন্ত তিনি তার বোনের সাথে ছাগল চড়াতে যেতে থাকলেন। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় বোন সাইমা ভাই মোহাম্মদকে কাছে পেয়ে মহাখুশি ও আনন্দিত ছিল। কিন্তু এরপর একদিন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্র মোহাম্মদকে থামিয়ে দিয়ে বললেন, তুমি আজকের পর থেকে আর কখনোই ছাগল চড়াতে যাবে না। তোমাকে আমি আর কষ্ট দিতে পারবো না। ও আমার পুত্র, তুমি আমার কাছে এক মুহূর্ত না থাকলে আমার কিছুই ভালো লাগে না। আর সেই জন্য তুমি এক মুহূর্ত আমার কাছ থেকে দূরে থাকো, সেটা আমি কখনোই চাই না। এছাড়াও তুমি আমার কাছে বিশেষ দামি আমানত স্বরূপ। তোমার কোনো কিছু হয়ে গেলে আমি তোমার পরিবারকে কি জবাব দিব? আজকের পর থেকে তুমি আর কখনোই ছাগল চড়াতে যাবে না। আর এভাবে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাগল চড়ানো থেকে বিরত রাখলেন। এর পরের দিন rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বোনের সাথে ছাগল চড়াতে গেলেন না। তার পরের দিনও তিনি ছাগল চড়াতে গেলেন না এবং তৃতীয় দিনও তিনি ছাগল চড়াতে আর জঙ্গলে গেলেন না। তো এরপর একদিন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন তার কন্যা কান্না করতে করতে ঘরে ফিরে এসেছে। মেয়েকে দেখে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, সাইমা, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন?
সে উত্তরে মাকে বলল, আম্মি, আমাদের একটি ছাগলকে শিয়ালে ধরে নিয়ে গিয়েছে। যখন হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মেয়ের মুখে এমন কথা শুনলেন, তখন তার চোখেও সঙ্গে সঙ্গে পানি চলে আসলো। তাদের পাশে দাঁড়িয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তখন তার দুধমা হালিমার চোখে অশ্রু দেখলেন। তখন তার চোখ বেয়েও ঝরঝর করে অশ্রু পড়তে লাগলো, কেননা তার হৃদয় ছিল খুবই কোমল ও নরম। কারো দুঃখকে তিনি সহ্য করতে পারতেন না। আর সেখানে তার দুধমা হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুঃখ তিনি কিভাবে সহ্য করবেন? এরপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকলেন, আম্মি জান, আপনি কেন কান্না করছেন? তখন হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার মোহাম্মদ, আমাদের একটি বকরিকে জঙ্গলে শিয়ালে ধরে নিয়ে গিয়েছে, না জানি সেই বকরির সঙ্গে শিয়ালটি কি কি করেছে। এ কথা শুনে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে বললেন, আম্মি জান, আপনি কান্না বন্ধ করুন, আমি এক্ষুনি গিয়ে সেই বকরিটিকে ধরে নিয়ে আসছি। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এ কথা শুনে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলো, না না আব্বাজান, তুমি কখনোই জঙ্গলে যাবে না, সেখানকার শিয়ালরা খুবই ভয়ানক, তুমি সেখানে গেলে না জানি তারা তোমাকেও আক্রমণ করে বসে। এভাবে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা করতে থাকলেন, কিন্তু rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের কথাকে সামান্য এড়িয়ে গিয়ে বললেন, না না আম্মি জান, আমার কিছুই হবে না, আমি এক্ষুনি গিয়ে বকরিটিকে নিয়ে আসছি। এরপর rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরিটিকে আনার জন্য জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি জঙ্গলে পৌঁছে গেলেন, তখন তিনি জঙ্গলের সমস্ত জীবজন্তুকে লক্ষ্য করে বললেন, হে জঙ্গলের জীবজন্তু ও পশু পাখিরা, তোমরা সকলে আমার নিকট চলে আসো আর বলো আমার মায়ের বকরি কে নিয়েছে। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ শোনা মাত্রই সকল জীবজন্তুরা তার সামনে চলে আসলো এবং তাকে সালাম করতে লাগলো। এরপর শিশু নবী বলল, হে জঙ্গলের জীব, তোমরা আমার মায়ের বকরিটিকে আমার কাছে ফিরিয়ে দাও। শুধু এতটুকুই বলতেই জঙ্গলের প্রাণীরা সেই বকরিটিকে তার সামনে হাজির করল এবং চুপি চুপি সেই শিয়ালটি rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে এসে বসে গেল আর খুব আদবের সঙ্গে বলতে লাগলো, হে প্রিয় rasul, আপনার উপর আমাদের জীবন কোরবান হয়ে যাক। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়ালের মুখে একথা শোনার পরে বললেন, হে জঙ্গলের জীবজন্তুরা, তোমরা কি জানতে না এই ছাগলটি আমার মা হালিমার? বলো, তোমরা কেন আমার মাকে কষ্ট দিলে? দেখো গিয়ে এখনও আমার মা কান্না করছে।
তখন জঙ্গলের সব জীবজন্তুরা বলতে লাগলো, হে rasul, আপনি তো ছাগল চড়ানোর জন্য কয়েকদিন জঙ্গলে আসলেন, আর সে সময় আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা মোবারক দর্শন করতাম, আর এটিও দেখতাম যে আল্লাহ রব্বুল আলামিন তার নিজের মাহবুবকে কেমন সুন্দরভাবে সৃষ্টি করেছে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তারপর থেকে এই জঙ্গলে আসাই বন্ধ করে দিলেন। আর এমনইভাবে তিন দিন চলে গেল, কিন্তু আপনি জঙ্গলে তাশরিফ নিয়ে আসলেন না। আর এজন্যই আমরা সকলে ভাবলাম যে যদি হালিমার একটি ছাগলকে ধরে রেখে দেওয়া যায় তাহলে সেই অজুহাতে আমরা সকলেই আপনার দর্শন লাভ করতে পারব। আমরা এটি ভালো করেই জানতাম যে যদি rasul কে দ্বিতীয়বারের মতো দর্শন করতেই হয় তাহলে হালিমার একটি ছাগলকে উঠিয়ে নিয়ে আসতে হবে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলটিকে ফিরে পেতে এখানে অবশ্যই আসবেন, কেননা তিনি তার মাকে কষ্ট দিতে পারেন না। আর এভাবেই আমাদের মধ্যে দিদারে মোস্তফা হয়ে যাবে। তারপর সেই জীবজন্তুরা আরও বলল, হে আল্লাহর rasul, আপনার উপর আমাদের জীবন কোরবান হয়ে যাক। এখানে এই ছাগলকে ধরা আমাদের একটি বাহানা ছিল মাত্র।